বলেছে, আল্লাহ রসুল বলছে, কায়ামাতের ময়দানে আমি রসুলুল্লাহ আমার হিসাব দেওয়াটা আমার জন্য সহজ হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। এই জন্য রসুল বলেছেন আলহামদুলিল্লাহ।
ও আমার ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী বলল, ও বিবি খাদিজা, তুমি আমার কি কথা শোনানোর জন্য ডেকেছো? ওই কথাটা আমার সঙ্গে বলো। আল্লাহ নবী যখন এই কথা বলল, আল্লাহ নবীকে খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি খাদিজা মারা যাব, আমি তো পৃথিবীর জমিনে জীবিত থাকব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বিদায় দুটি দাবি রাখবো, আপনি কি আমার দাবিটি মেনে নেবেন? আল্লাহ নবী বলল, ও বিবি খাদিজা, তুমি কি দাবি রাখবে আমার সঙ্গে বলো। আল্লাহ নবী যখন এই কথা, আল্লাহ নবীকে যখন এই কথা বলল, আল্লাহ নবীকে খাদিজা বলে, ও আমার প্রাণ প্রিয় স্বামী, আমি যখন মারা যাব আপনি আপনার পাগড়ি দিয়ে আমার কাফনের কাপড়টা করে দেবেন। পৃথিবীর জমিনে পৃথিবীর কোন কাপড় দিয়ে যেন আমার কাফনের কাপড় করবেন না। আল্লাহ নবী বলল, ও বিবি খাদিজা, তোমার এই বিদায়ী দাবিটা আমি মানতে পারলাম না।
কি গো, এই পাগড়ি দিয়ে কি কাফনের কাপড় হয় বলেন? মেয়ে মহিলাদের কটা লাগে কাফনের কাপড় জানা আছে? 5টা লাগে, তাই না? তো আল্লাহ রসুল বলছে, ও বিবি খাদিজা, তোমার এই দাবিটা আমি মানতে পারলাম না, কারণ একটা পাগড়ি দিয়ে কখনো কাফনের কাপড় হয় না।
ও আমার ভাইরা, আল্লাহ নবীকে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জিন্দেগিতে আমি যতদিন আপনার স্ত্রী হয়েছি, আপনি যে এক একটা করে পাগড়িগুলো ফেলে দিয়েছেন, যে পাগড়িগুলো বাদ দিয়েছেন, ওই পাগড়িগুলো আমি খাদিজা ফেলে দিই না, ওই পাগড়িগুলো আমি আমার ঘরেতে মজুদ রেখে দিয়েছি। ওই পাগড়িগুলো আমি সেলাই করে সেলাই করে আমার ঘরেতে মজুদ রেখে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার একটা পাগড়ি নাই, আপনার বেশ অনেক খানা ছেঁড়া পাগড়িগুলো আমি রেখে দিয়েছি, যে পাগড়িগুলো দিয়ে কাফনের কাপড় হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি আপনার পাগড়ি দিয়ে আমার কাফনের কাপড় করবে?
আর আমাদের স্ত্রীরা যদি কোনো কিছু বাদ দেয়, এই আমাদের আমরা মানে যারা স্বামী, আমরা যদি কিছু বাদ দেই তো আমাদের স্ত্রীরা কি করে বলেন তো? আগে সার গর্তে ফেলবে, আগে সার গর্তে ফেলে দেবে যে আর দরকার নাই। আমাদের স্ত্রীরা কত মডার্ন, যদি কোনো একটা জিনিস ছিঁড়ে যায়, নতুন জিনিস ছিঁড়ে গেলে বলে ও চলবে না, ও চলবে না। এগুলো যে ফুজুল খরচা করতে গেলে আল্লাহর দরবারে হিসাব দিতে হবে না। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, অপচয় খরচাকারী সে হলো শয়তানের বড় ভাই, যে অপচয় খরচা করে, বিনা কারণে ফুজুল খরচা করে। আল্লাহ টাকা দিয়েছে বলে আপনি ইচ্ছে মতো খরচা করবেন, আল্লাহর দরবার হিসাব দিতে হবে না? হয়তো আপনি ভাবছেন যে আমি টাকা ইনকাম করি, আমি খরচা করব। আরে বাবারে, তুমি যদি এই উক্তি খাড়া করো, তোমার দৃষ্টিটা একটু হসপিটালের বেডের দিকে একটু করে দেখো, তোমার মতো কত প্রতাপশালী প্রতাপশালী মানুষ তারা হসপিটালের বেডে শুয়ে কাতরাচ্ছে যে আল্লাহ একটু বাঁচতে চায়, আল্লাহ একটু বাঁচতে চায়। আল্লাহ যদি তোমার হসপিটালের বেডে চিত করে রাখতো, তোমার টাকা কোথায় যেত? আল্লাহ তোমার শরীর সুস্থ রেখেছে, ভালো রেখেছে, আল্লাহ শুকরিয়া আদায় করো, আল্লাহর রাস্তায় দান করো।
ও আমার ভাই, আল্লাহ নবী খাদিজাকে বলল, ও বিবি খাদিজা, ও বিবি খাদিজা, আমার পাগড়ি দিয়ে কেন তুমি কাফনের কাফন করতে বললে? আমি তার কারণটা জানতে চাই। আল্লাহ নবীকে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আত্মবিশ্বাস আপনার শরীরের সঙ্গে এই পাগড়িখানা লেগেছিল। আমার আত্মবিশ্বাস যে কাপড় আপনার শরীরের স্পর্শ করেছে, কিয়ামতের কঠিন দিনে যদি আমার কখনো জাহান্নামী হয়ে যায়, কবরের মধ্যে যদি আযাব হয়, আপনার এই পাগড়ির বাবার কাছে আপনার শরীরে ছোঁয়া লাগার কারণে কবরের আযাব হবে না।
জোরে হলো না। বলছে আমার আত্মবিশ্বাস, আপনার শরীরের সঙ্গে কাপড়টা, যে কাপড়টা আপনার শরীরের সঙ্গে স্পর্শ হয়েছে, ঠেকেছে, আমার আত্মবিশ্বাস ওই কাপড়টা যদি আমার কাফনের কাপড় করে দেওয়া হয়, কবরের আযাব হবে না, আমি কবরের আযাব থেকে বেঁচে যাব। কত চিন্তা চেতনা। আর আমাদের স্ত্রীদের চিন্তা সব আলাদা। এই সরে যা, তোর গালগন্ধ করছে, সরে যা, সরে যা। হয় না, হয় না? হ্যাঁ, বলে গা দিয়ে গন্ধ বার হচ্ছে, ওদিক সরে শো, মুখ ঘোরা, শরীর ওইদিক ঘুরিয়ে নে। করে না, করে না? করে। কিন্তু স্বামীর সঙ্গে বিয়াদবি করলে তুমি মনে রেখে দিও, তোমার জন্য কঠিন জাহান্নাম কিন্তু অপেক্ষা করছে।
ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী বলল, ও বিবি খাদিজা, তোমার ওই দাবিটা আমি মেনে নিলাম, আমি নবী তাহলে আসি। আল্লাহ নবী যখন এই কথা বলল, আল্লাহ নবীকে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি বলেছি দুটো দাবি, আপনি তো আমার একটা দাবি মেনে নিয়েছেন, আমার আর একটা দাবি আপনি কি রাখবেন না? আল্লাহ নবী বলল, তাড়াতাড়ি বলো। আল্লাহ নবীকে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন মারা যাব, আমার সকলেই যখন জানাজা নামাজ পড়িয়ে কবরে মাটি দিয়ে তিন মুঠো তিন মুঠো মাটি দিয়ে যখন চলে আসবে, আপনি যেন চলে যাবেন না, আপনি যেন কবর থেকে চলে আসবেন না, আপনি আমার কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার জন্য একটু দেখবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ নবী বলল, ও বিবি খাদিজা, তোমার বিদায় দুটি দাবি মেনে নিলাম। বলুন সুবহানাল্লাহ।
বলছে তোমার বিদায়ী দুটি দাবি আমি মেনে নিলাম। আম্মা জান খাদিজা এই কথা বলার বেশ কয়েক মাস পরে ইন্তেকাল হয়ে গেল। কি হয়ে গেল? ইন্তেকাল হয়ে গেল।
ও আমার ভাইজানেরা, আম্মা জান খাদিজার দাবি অনুযায়ী পাগড়ি দিয়ে কাফনের কাপড় করানো হলো, জানাজা নামাজ পড়ানো হলো, কবর খনন করা হলো, গুটি গুটি পায়ে কবরের ধারে লাশটা নিয়ে দাফন কাফনের কাজটা সমাধান করা হলো। তিন মুঠো তিন মুঠো মাটি দিল। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। সকলেই তিন মুঠো তিন মুঠো করে মাটি দিয়ে যে যার মতো বাড়ি চলে গেল। আল্লাহ নবী তো বাড়ির দিকে আসে না। আল্লাহ নবী সাহাবীরা দেখছে পিছনের দিকে তাকিয়ে দেখে আল্লাহ নবী এখনো আসে নাই। আল্লাহ নবী সাহাবীরা দেখছেন আল্লাহ নবী আম্মা জান খাদিজার কবরের পাশে দাবি অনুযায়ী দাঁড়িয়ে আছে। আল্লাহ নবী দাঁড়িয়ে থাকতে থাকতে বেশ কিছুক্ষণ পর কবরের উপরে শুয়ে পড়ল। আল্লাহ নবী তারপরে বেশ কিছুক্ষণ পর আল্লাহ নবী নিজের সিনা মোবারক দিয়ে কবরের মাটিগুলো ফাঁকা করতে লাগলো। বেশ কিছুক্ষণ পর আল্লাহ নবী দোয়া করলো, চলে আসলো। সাহাবীরা দেখে অবাক হয়ে গেল, আল্লাহ নবী কেন আম্মা জান খাদিজার কবরের উপরে শুয়ে পড়লেন? আম্মা জান খাদিজার উপরে শুয়ে পড়ে সিনা মুবারক দিয়ে কেন চাপ দিচ্ছিলেন? কবরের মাটি কেন সরিয়ে দিচ্ছিলেন? আল্লাহ নবী কেন দোয়া করলেন, চলে আসলেন? আল্লাহ নবী সাহাবীরা দেখে অবাক হয়ে গেল। আল্লাহ নবী গুটি গুটি পায় সাহাবীদের কাছে যখন চলে আসলো, আল্লাহ নবীকে সাহাবীরা জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কেন আম্মা জান খাদিজার কবরের পাশে দাঁড়িয়েছিলেন? আপনি কেন কবরের উপরে শুয়ে পড়লেন? আপনি কেন সিনা মোবারক দিয়ে মাটির উপরে চাপ দিচ্ছিলেন? আপনি কেন মাটিগুলো সরিয়ে দিচ্ছিলেন? আপনি কেন মুনাজাত করলেন, চলে আসলেন? আল্লাহ নবী ওই সময় সাহাবীদেরকে বলতেন আগে, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, ইন্নী আরাউ মালা তারাউনা। আল্লাহ নবী বলল, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ, আমি সামনে যতটা দেখতে পাই পিছনে ততটা দেখতে পাই। আমি রাসূলুল্লাহ, আমি ডাইনে যতটা দেখতে পাই আমি বাঁয়ে ততটা দেখতে পাই। আমি রাসূলুল্লাহ উপরেও যতটা দেখতে পাই নিচেও ততটা দেখতে পাই। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলছেন, ইন্নী ইয়ারা মা লা তারাউনা, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ, আমি সামনে যতটা দেখতে পাই, ডায়ে যতটা দেখতে পাই, বাঁয়ে ততটা দেখতে পাই, আমি রাসূলুল্লাহ পিছনেও ততটা দেখতে পাই, আমি নবী উপরেও যতটা দেখতে পাই, আমি নবী নিচেও ততটা দেখতে পাই। বলুন সুবহানাল্লাহ।
ও আমার ভাইজানেরা, আল্লাহর নবী সাহাবীরা, আল্লাহর নবী সাহাবীদের কাছে যখন আসলো, আল্লাহ নবীকে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কবরের উপর শুয়ে পড়লেন বলুন? আপনি কেন সিনা মোবারক দিয়ে মাটিকে চাপ দিচ্ছিলেন বলুন? আপনি কেন মোনাজাত করলেন চলে আসলেন বলুন? আল্লাহ নবী ওই সময় সাহাবীদেরকে বলতে লাগে, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ, আমি তোমাদের আম্মা জান খাদিজা আমার কাছে দাবি করেছিল মাটি দেওয়ার পর সকলে চলে আসবে, কিন্তু আমি রাসূলুল্লাহ কবরের পাশে দাঁড়িয়ে থাকব। আমার খাদিজার দাবি অনুযায়ী আমি কবরের পাশে দাঁড়িয়েছিলাম। ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ দেখতে পেলাম খাদিজার কবরটা সংকীর্ণ হয়ে আসছে, খাদিজার কবরটা ছোট্ট হয়ে আসছে। ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ দেখতে পেলাম খাদিজার কবরটা যখন ছোট হয়ে আসছে, আমি খাদিজার কবরের উপরে শুয়ে পড়লাম। খাদিজার কবর কথা শোনে না। আমি রাসূলুল্লাহ কবরের মাটিকে দুই সাইডে সরিয়ে দিতে লাগলাম। খাদিজার কবর কথা শোনে না। আমি রাসূলুল্লাহ আমি দোয়া করলাম। যখন দোয়া করলাম গায়েবী আওয়াজ আসলো, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, আপনি ব্যথা পাবেন না, আপনার খাদিজার কবরটা চওড়া হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী এমন সময় দোয়া শেষ করলো, আল্লাহ নবী দেখতে পেল খাদিজার কবরটা আগের চাইতেও চওড়া হয়ে গেছে।
আপনি চিন্তা করেন, রসুলের স্ত্রী খাদিজা যদি তানার কবরটা ওই হাল হয়, আর আমাদের কবর কি হবে? উনি তো রসুলের স্ত্রী, আর আমরা কোথাকার কে আমরা ভাতে দে। মসজিদের নামাজের টাইম হইলে আমরা নামাজ পড়ি না। মসজিদে মুয়াজ্জিন আজান দিচ্ছে,
হাইয়া আলাস সালাহ,
তার মানে কি? হাইয়া আলাস সালাহ, আরে নামাজের জন্য এসো, নামাজের জন্য। হাইয়া আলাস সালাহ, আর আমরা বলি কি যে মসজিদের সাইড থেকে পালা, ঠিক কি না? এগো আচ্ছা বলেন তো দেখি, আজানের আওয়াজ শুনে কে পালায়?
শয়তান। তাহলে আপনাদের প্রশ্নের উত্তর আপনারাই দেবেন, আমি বলবো না। যদি অভ্যাস থাকে শয়তানের পালানো আজানের আওয়াজ শুনে, আর আমরা তো মুসলমান, আমরাও তো আজানের আওয়াজ শুনে পালাই, মসজিদে ঢুকি না, তাহলে আমরা কি? কথা বলেন। হ্যাঁ, আমি বলবো না, আপনারা বলবেন। কারণ আমরা যদি নামাজ না পড়ি, আমাদের মধ্যে আর শয়তানের মধ্যে পার্থক্য কোথায়? শয়তান নামাজ পড়ে না, আমরা নামাজ পড়ি। আমাদের মধ্যে অন্য ধর্মীদের মধ্যে পার্থক্য কি? তারা নামাজ পড়ে না, আমরা নামাজ পড়ি। মুসলমানের পার্থক্য কোথায়? এ মুসলমান নামাজও পড়ে না, পেশাব পিড়ে পানিও নেয় না, রাস্তার ধারে চেনটা খুলছে আর ডাইরেক্ট ছাচ্ছার ছাচ্ছার করে ছেড়ে দিচ্ছে, পানি নেওয়ার প্রয়োজন নাই। এই শ্রেণীর মুসলমান যদি মারা যায়, আপনি বলেন এর হাল কি হবে? কোন মুসলমান যদি শরীরটা পাক না করে, কোন মুসলমান যদি নাপাক অবস্থায় মাটির উপরে ঘোরাফেরা করে, তার জন্য মাটি বদদোয়া করে, বদদোয়া করে। আপনি কি মনে করেছেন? ওই মাটি আল্লাহর কাছে বদদোয়া করে। কি দোয়া করে?
আল্লাহকে বলে, আল্লাহ পাক আপনি আমার ক্ষমতা দিন, আমি ওর পায়ের নিচে থেকে আমি মাটি সরে যাব, আমি মাটি ফাঁকা হয়ে যাব, আর ও আমার মধ্যে ঢুকবে, আমি ওকে পাটনা বেটে ওকে আমি পিসাই করে দেব।
মাটি বদদোয়া করে নাপাক অবস্থায় মাটির উপরে ঘুরলে। আর আমরা সমাজের বুকে অহরহ মুসলমান আছি, গোসলের ফরজ কি আমরা জানি না, অথচ সংসার করছে 60 বছর। গোসলের ফরজ যদি কটা জিজ্ঞাসা করি বলতে পারবে না, ক্ষমতা নাই। ওই জন্য গোসলের ফরজটা আমাদের জানতে হবে, আমাদের শরিয়াতের আইন কানুনগুলো আমাদের জানতে হবে। কবরে যেতে হবে না, শুধু দাঁড়িয়ে ঠ্যাং উঁচু করে কুকুরের মতো পেশাব করে দিলে হয়ে যাবে?
আল্লাহ নবী বলল, আকসারু আযাবিল কবরি মিনাল বাউল, অধিকাংশ কবরে আযাব হয় প্রস্রাবের ছিটা লাগার কারণে কবরে আযাব হয়। আল্লাহ নবী সাহাবীরা প্রস্রাবের ছিটা লাগার ভয়েতে পকেটের মধ্যে করে একটা করে কাঠি নিয়ে ঘুরতেন। ওই কাঠির মাথা দিয়ে মাটিগুলো ছিদ্র করে গর্ত করে তার মধ্যে প্রস্রাব করতেন, যাতে প্রস্রাবের ছিটাটা গায়ে না লেগে যায়। তাহলে চিন্তা করে দেখুন, কবরে যদি সামান্য প্রস্রাবের ছিটা লাগার কারণে আযাব হয়, আর আমরা ডাইরেক্টলি পানি নিই না, আমাদের কবরে শুকনো বা সেকেন্ডে সেকেন্ডে পড়বে না পড়বে না?
কথা বলেন।
প্রস্রাবের ছিটা লাগার কারণে যদি কবরে আযাব হয়, আর আমরা তো ডাইরেক্ট পিসাব ফিরে পানি নিই না, তাহলে সেকেন্ডে সেকেন্ডে কবর বাস পড়বে না? কি গো, আপনারা কি রাগ করছেন নাকি? রাগ করছেন না তো? দেখেন, আপনারা কিন্তু আমার কলমার ভাই, আপনারা আমার মুসলমান ভাই। আমি চাই না আমার একটা মা, বোন, ভাই, বাপ জাহান্নামায় যাক, এটা আমি চাইবো না। আমি চাই আমরা প্রত্যেকেই একই সঙ্গে আল্লাহ পাকের রহমতের দয়ার জান্নাতের মধ্যে ঢুকবো। বলুন সুবহানাল্লাহ। আপনারা কেউ ব্যথা পাবেন না তো? আমি কিন্তু আপনাদের বাঁচানোর চেষ্টা করছি। অনেকেই তো জানে না যে গোসলের ফরজ কটা, গোসল করতে গেলে কি কি করতে হয়, বা উজু করতে গেলে কি করতে হয়, কবরে যেতে গেলে আমাদের কি আমল করতে হবে, এগুলো আমাদের জানার প্রয়োজন আছে না নাই? জোরে বলেন, আছে তো? তাহলে আমরা যদি না জানি তাহলে আমাদের কিন্তু হিসাব আল্লাহর দরবারে দিতেই হবে। হবে না? হবে না? আমরা প্রথমে, আমি কিন্তু প্রথমে উঠে বলেছি যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেককে কিন্তু মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে।
মহব্বতে দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা
1:15 আজান, তার আগে বাড়িওয়ালা ছাড়তে পারবে।
ঠিক আছে ইনশাআল্লাহ।
কলমা লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা। যিনি মদিনার দুলাল তিনি যে সত্যের সকাল, যিনি মদিনার দুলাল যে হলো কাউসারওয়ালা। আমার মনেতে আছে যে মদিনা, তাই তো হৃদয় আমার আর দেরি সহে না। মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, মন যেতে চাই শুধু যেখানে আছে মধু, যে হলো কাউসারওয়ালা। ও প্রভু আমাকে দাও না ডানা, আমি ডানাতে ভর করে যাই মদিনা। আল্লাহুম্মা
সাল্লি আলা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ও প্রভু আমাকে দাও না ডানা, আমি ডানাতে ভর করে যাই মদিনা। ও প্রভু আমাকে দাও না ডানা, আমি ডানাতে ভর করে যাই মদিনা। আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, আমাকে যাও না নিয়ে তোমারই রহম দিয়ে, মন যে কিছুই বোঝে না, আমার মনেতে আছে যে মদিনা, তাই তোর হৃদয় আমার আর দেরি সহে না। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান স্রষ্টার দরবারে, যে আল্লাহ পাক আমাদেরকে বড় ভালোবেসে এত সুন্দর একটা মাহফিলে বসবার মতো তৌফিক দিয়েছেন। সেই মহান স্রষ্টার দরবারে ভক্তি ভরে শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ। তারপরে জানাই, বিশ্ব বৈজ্ঞানিক হয়ে যার জন্ম, বিশ্ব ভ্রাতৃত্ব আনতে যার শুভ আগমন, সেই জগৎ বরেণ্য বিশ্ব নেতা হজরতে মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তানার উপরে লাখো কোটি দরুদ শরীফ অবতীর্ণ হোক। আমরা সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বাবাজি, এটা একটা আলোচনার একটা মাহফিল, তো সেই আলোচনা আজকের বিষয় ভিত্তি হবে কবর সম্পর্কে, ঠিক কিনা? কবর সম্পর্কে আমরা ইনশাল্লাহ আজকের আলোচনা শুনব। তো সর্বপ্রথম বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে জানিয়ে দিল, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এবং শুধু তাই নয়, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস পাকের মধ্যে জানিয়ে দিল, আল্লাহ রসুল বললেন, আসসালাতু মিফতাহুল জান্নাহ, অর্থাৎ নামাজ হলো জান্নাতের চাবি। বলুন সুবহানাল্লাহ। আজকের এই বিষয়বস্তু আলোচনা হবে এই নামাজ সম্পর্কে এবং কবর সম্পর্কে আমাদের আলোচনা হবে। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন
মানুষকে দুনিয়ায় পাঠিয়েছে এবং একদিন না একদিন মানুষকে মৃত্যুবরণ করতেই হবে। আপনি যত বড়ই লাট সাহেব হন না কেন, আপনি যদি মনে করেন আমি মরব না, লোহার যদি সিন্দুক বানিয়ে রাখেন, তার ভিতরেও আপনার মরণ পৌঁছে যাবে। যখন আপনার মৃত্যুর সময় হবে, পৃথিবীর জমিনে কোনো শক্তি নাই যে এই মৃত্যুকে রুখবে। এই রোকার মতো শক্তি পৃথিবীর জমিনে কোনো মেশিন, কোনো মানুষ, কোনো নেতা, কোনো মন্ত্রীর ক্ষমতা নাই। পারবে কি মৃত্যু রুখতে পারবে? যদি মৃত্যু রুখতেই পারতো, তাহলে একটু ব্যাকে গিয়ে দেখেন, Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, তারপরে ফেরাউন, সাদ্দাদ, নমরুদ, এরা তো সব বড় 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 সব প্রতাপশালী বাদশা ছিল। তো তারা তো তাদের মৃত্যু রুখতে পারতো, পেরেছে কি? পারেনি। ওই জন্য আমরাও মৃত্যুবরণ করব, এটা আমাদের মানতে হবে। আপনি মানেন আর না মানেন, মৃত্যু আপনার অনিবার্য হবেই হবে। ওই জন্য আমরা যদি মৃত্যুবরণ আমাদের যদি করতেই হয়, তাহলে সেই কবর থেকে আমাদের পরিত্রাণ পেতে হবে। কোন জায়গা থেকে? কথা বলেন, কবর থেকে। যদি কবর থেকে আমরা পরিত্রাণ পাই, তাহলে আমাদের সমস্ত জায়গা সহজ হবে। কারণ আল্লাহর রসুল তিনি বললেন, কবর হলো আখেরাতের প্রথম মঞ্জিল। কবরে যে ব্যক্তি ধরা পড়বে তার সমস্ত জায়গা কঠিন হয়ে যাবে, আর কবরে যে ব্যক্তি রেহাই পেয়ে যাবে, ছাড় পেয়ে যাবে, তার সমস্ত জায়গা সহজ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
ও আমার ভাইজানেরা, ও সোনার মানিকেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহ নবী একদিন খানায় কাবা থেকে নামাজ আদায় করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানায় কাবা থেকে নামাজ আদায় করে খাদিজার ঘরের পাশ দিয়ে যাচ্ছিলেন। আল্লাহ নবীকে খাদিজা আস্তে করে সালাম দিলেন। আল্লাহ নবীকে বলছেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সঙ্গে দুটো কথা বলতে চাই। আল্লাহ নবী।